আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছেন। আজকে একটি আমল সম্পর্কে জানব, যে আমলের মাধ্যমে মহান আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইলে মহান আল্লাহ তাআলা বান্দার মনের সকল নেক চাওয়া পাওয়া, আশা আকাঙ্ক্ষা পূরণ করে থাকেন এবং দুনিয়ার জীবনে সকল প্রকার বিপদ আপদ থেকে রক্ষা করেন, ধন সম্পদ বাড়িয়ে দেন, দুনিয়ার জীবনে সম্মান বাড়িয়ে দেন এবং সকল প্রকার কাজে সুষ্ঠু ও সুন্দরভাবে পরিচালনা করার তৌফিক দান করেন। তাহলে আসুন জেনে নিই মহান আল্লাহ তাআলার পবিত্র সেই নামটি, যে নামের জিকির করলে মহান আল্লাহ তাআলা বান্দার সকল প্রকার চাওয়া পাওয়াগুলো পূরণ করে থাকেন। প্রিয় বন্ধুরা, যে কোনো দোয়া কবুলের পূর্ব শর্ত হলো অন্তরে পরিপূর্ণ বিশ্বাস রেখে আমলটি করতে হবে, কেননা উদাস মনের চাওয়া পাওয়া মহান রব্বুল আলামিন কখনোই পূরণ করেন না। এজন্য আমাদের অন্তরে বিশ্বাস রেখে যে কোনো আমল করতে হবে। আর মহান রব্বুল আলামিন বান্দাকে সেটাই দেন যেটা তার জন্য কল্যাণকর। প্রিয় বন্ধুরা, মহান আল্লাহ তাআলার কাছে সঠিক নিয়মে সঠিক আমলের মাধ্যমে চাইতে হবে, তাহলে মহান রব্বুল আলামিন বান্দার সকল চাওয়া পাওয়া এবং মনের সকল বাসনাগুলো পূরণ করবেন ইনশাআল্লাহ। আসুন জেনে নিই মহান আল্লাহ তাআলার পবিত্র সেই নাম, যে নামটি দিনে মাত্র 11 বার পাঠ করলে মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে এত বড় পুরস্কার। মহান আল্লাহ তাআলা বান্দার মনের সকল চাওয়া পাওয়া এবং আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করেন এবং ধন সম্পত্তি বাড়িয়ে দেন। মহান আল্লাহ তাআলার পবিত্র নামটি হল ইয়াজাল জালালি ওয়াল ইকরাম। ইয়াজাল জালালি ওয়াল ইকরাম এর অর্থ সমস্ত সৃষ্টি জগতের অধিপতি, যিনি সৃষ্টিকুল থেকে ভয় পাওয়ার একমাত্র হকদার এবং প্রশংসার যোগ্য। যে ব্যক্তি পরিপূর্ণ ইখলাস এবং বিশ্বাসের সাথে দিনে মাত্র 11 বার এই পবিত্র নামের জিকিরটি করবে, মহান আল্লাহ তাআলা তার ধন সম্পদ বৃদ্ধি করে দিবে, মনের সকল চাওয়া পাওয়া এবং আকাঙ্ক্ষাগুলো পূর্ণ করবেন ইনশাআল্লাহ। তাই পরিপূর্ণ বিশ্বাস এবং ইখলাসের সাথে মহান আল্লাহ তাআলা এই ফজিলতপূর্ণ আমলটি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।